জিঙ্গালালা উ উ জিঙ্গালালা উ উ জিঙ্গালালা উ উ জিঙ্গালালা উ উ জিঙ্গালালা উ জিঙ্গালালা উ উ জিঙ্গালালা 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 উ উ উ।
ও বাবা, মায়ের আজকে কি হয়েছে গো? কি জানি বাবা।
জিঙ্গালালা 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 উ উ।
মাকে তো অর্ডার মারলেই মা পিটাতে চলে আসে, দেখি তো একবার টিভির রিমোটটা অর্ডার মেরে কি করে।
ও মা, মা, ও মা, বলছি একটু টিভির রিমোটটা দাও না ওইখান থেকে।
হ্যাঁ
ট্যাপা কেলানি খাবে এবার।
দাঁড়া, এই যে রিমোট,
ওরে বাবারে, এটা কিভাবে সম্ভব হয়ে গেল?
এই বলছি কি, আমায় একটু।
এই নাও তোমার গরম গরম চা,
সর্বনাশ করেছে, এটা মনে হয় আমার বউ না, এটা কার বউ?
খাও খাও গরম গরম চা,
ওরে বাবারে, এটা তো আমার মা নয় মনে হচ্ছে। আমি বাবা থাকবো না, আমি চলে যাই এখান থেকে। ওরে বাবা।
আচ্ছা বলছি ট্যাপার মা, তোমার আজকে এত আনন্দের কারণটা কি জানতে পারি?
কারণ আজকে আমার মা আসছে। জিঙ্গালালা উ উ জিঙ্গালালা উ উ, জিঙ্গালালা উ।
ও আচ্ছা আচ্ছা।
কি বললে?
সর্বনাশ, আবার খরচা।
কি বললে?
না না, কিচ্ছু না, কিচ্ছু না। আসলে ভাবছিলাম এরকম জঙ্গলি শিম্পাঞ্জির গলায় এরকম ঝিঙ্গালালা হু হু, ঝিঙ্গালালা হু হু, ঝিঙ্গালালা হু হু কিভাবে আসছে, এটাই আর কি।
কি বললে তুমি? আমি জঙ্গলি জঙ্গলি শিম্পাঞ্জি?
আহা, রেগে যাচ্ছ কেন? তোমার মা আসছেন আজকে, যাও যাও গিয়ে তার ব্যবস্থা করো।
আর আমার শ্রাদ্ধেরও।
আজ তোমায় আমি ছেড়ে দিলাম, যেহেতু আজকে মা আসবে, নয়তো তোমার শ্রাদ্ধ আজকে আমিও করতাম।
মা মা, মনে হয় দিদা এসে গেছে, কলিং বেল বাজছে।
ও তাই চলে আসছে, চ চ চ।
হ্যাঁ,
এই দাঁড়া দাঁড়া, আরেকটা কথা তোমাদের আমি সবাইকে বলে দিচ্ছি, আমার মা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো যেন ঘর নোংরা না থাকে। আর সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে, তোমাদের এখানে ঘরের মধ্যে পাদা হাগা সব বন্ধ। পাদতে হলে বাইরে চলে যাবে, আর হাগা যদি পায় তাহলে বাড়ির পেছনে শৌচালয় রয়েছে, সেইখানে গিয়ে কিন্তু সবাই হেগে আসবে। ঘরের মধ্যে কিচ্ছু চলবে না, আমার মা কিন্তু অসুস্থ হয়ে যাবে। এটা যেন সবার মনে থাকে, বুঝতে পেরেছো তুমি? বিশেষ করে
তাই বলে হাগা পাদা কি করে বন্ধ করে বেঁচে থাকবো?
তা আমি জানি না তুমি কি করবে না করবে, আমার ঘর দিয়ে যেন কোনো বাজে গন্ধ মার নাকে না যায়, ব্যাস।
আচ্ছা তোমার মা কি হাগে আর পাদে না নাকি?
একদম বাজে কথা বলবে না, মেরে না মুখটা ভেঙে দেবো একেবারে।
আবার কলিং বেল বাজছে। হ্যাঁ যাই। তোমাদের এই বাজে কথার চক্করে না আমার মাকে বাইরে দাঁড় করিয়ে রেখেছে যত সব। হ্যাঁ যাই।
হে ভগবান, এই কোথা থেকে চলে এলো?
উফ বাবা, তোমাদের বউটা এতক্ষণ দরজা খুলতে সময় লাগলো কেন গো?
আরে পাদু, কি ভালো করেছিস তুই এসেছিস। আয় আয় আয়।
আমার কি জোর হাগা পেয়েছে। বাবা রে, দাঁড়া দাদা একটু হেগে আসি আগে।
হ্যাঁ যা যা, হেগে আয় যা। হ্যাঁ।
শোনো, তোমার বোনকে কিন্তু বলে দাও ওর যেন হাগা হয়ে গেল শ্বশুরবাড়িতে চলে যায়।
কেন কেন আমার বোন কেন যাবে?
কেন মানে? তোমার বোন সারাক্ষণ তো মুখ দিয়ে না পোত দিয়ে কথা বলে এরকম মনে হয়। তুমি একে বলছো রেখে দিতে, আমার মা আসবে আজকে, আমার মা পাদের গন্ধ সহ্য করতে পারে না। তোমাকে তো বলছি আমি তখন থেকে।
একদম বাজে কথা বলবে না, সবসময় তোমার কথা এরকম শুনলে হবে না, আমার কথা এবারে শেষ কথা হবে।
আমি কিছু শুনতে চাই না, তোমাকে আমি যেটা বলেছি সেটাই হবে। তোমার বোনকে বলে দাও এখন থাকা যাবে না।
আমি কিছু শুনতে চাই না, আমার বোন।
আচ্ছা এই ব্যাপার, আমার দাদার বাড়ি থেকে আমাকেই তাড়ানোর প্ল্যান। দাঁড়াও মজা দেখাচ্ছি।
কি পদশ্রী, তোমার সেই দিনও কি আমাদের অজ্ঞান করে দিয়ে শান্তি হয়নি? এখনো কি জ্বালা রয়েছে আমার প্রতি তোমার? তো হাত জ্বালিয়ে মারছো।
শোনো বৌদি, সবসময় না তুমি আমার সাথে এরকম চোপা করবে না। আমার কিন্তু রোজ এরকম আমার পথ হয় না বলে দিলাম। মাঝে মাঝে একটু বেরিয়ে যায়।
ওরে বাবা রে বাবা, এ তো ছুঁচো মরার মতন গন্ধ। আমার মা যদি এই গন্ধ নাকে পায়, হার্ট ফেল করেই আমার মাটা মরে যাবে।
এই শোনো, পেছনটা তো চাপতে পারো না, মুখটা অন্তত চাপো। সারাক্ষণ পেদেই যাবে, পেদেই যাবে।
ঠিক আছে ঠিক আছে, তোমার মা নয় এলো, আমি চলেই যাব।
হ্যাঁ তাই করো, দয়া করে তাই করো। ওই বুঝি মা এলো। বাবা ঘরটায় স্প্রে করে দিই। মা দেখি দেখি মা,
এই বেঁচে থাক, বেঁচে থাক, বেঁচে থাক। কেমন আছিস রে মা?
তোমায় দেখে মা একদম ভালো হয়ে গেছি। আসো তুমি ভেতরে আসো, ভেতরে আসো, আসো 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 আসো।
চ চ চ, ভেতরে চ, ভেতরে।
ওরে বাবা, এ তো দেখি চাঁদের হাট বসেছে। মাসিমা কেমন আছেন? দাঁড়ান দাঁড়ান একটু।
এই আমাকে ছুঁয়ো না, ছুঁয়ো না।
নমস্কার।
হেগো রুগী তুই একটা, এবার আমাকে ছুতে আসবে, একদম আমাকে ছুবে না।
কি আমাকে হেগো রুগী বলা? হেগো রুগী বলা তো, দাঁড়াও বের করছি।
এখানে বসুন, বসুন, এখানে বসুন, বসুন। হ্যাঁ, আমি একটু ওইখানে গিয়ে বসি। ঠিক আছে মাসিমা, তাহলে আপনি বসুন, আমি আসি। হ্যাঁ
হ্যাঁ, তুমি এসো মা, এসো। হ্যাঁ।
পদশ্রী, পদশ্রী, পদশ্রী।
আমি পাই বাবা পাই।
ये क्या है? ये क्या है? ये क्या है?
হ্যালো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর Bong Tene Moja যারা যারা নতুন সদস্য আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করে নিলে কিন্তু তোমার ফোনেতে সবার আগে নোটিফিকেশন চলে যাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।
জি টাপার মা, আজকে তোমার এত আনন্দের কারণটা কি একটু জানতে পারি?
ট্রেন যাচ্ছে কেন মানে? এইমাত্র তোমাকে বললাম, কিন্তু আমার মা কিন্তু হেগে ফেলবে। শোনো বৌদি, তুমি না এরকম সবসময় তোমার চোখ তোতলেই মরে যাবো।